পুরাতন। আদৌ ঠিক? সযোগ নতুন, স মানে নিজে, নতুন তো নতুনই, নিজের আবিষ্কৃত নতুন ধর্মের নাম হলো সনাতন। এরা কয় কি সনাতন মানে বলে পুরাতন। বলে কত পুরাতন? কয় পাঁচ হাজার বছর আগে। কত আগে? এই ধর্মটা ছিল, এটা তুমি মানো না কেন? এটা তো আরো পুরাতন।
ঠিক।
কিও এটা তো আরো পুরাতন, তো এটা মানো না কেন? এটা না মানবি, ওটা তো আরো আগে। এইখানে বসে তোমার ধর্ম গ্রহণ করবো।
ঠিক।
আর আমি যদি তোমার ধর্মকে ভুল প্রমাণ করে দিতে পারি, কথা দাও তুমি এখানে বসে কালেমা পড়বে।
ঠিক।
কোনো কথা নাই, তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই। বুকে বল থাকলে সামনে দাঁড়ায় চ্যালেঞ্জ।
ঠিক।
আজ পর্যন্ত কোনো বাপের বেটা পাই নাই, কিন্তু আমার ধর্মগ্রন্থ মহাগ্রন্থ কোরআনে হেকিম নিয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, পারলে তুমি আমার চ্যালেঞ্জ গ্রহণ করো। আমার কোরআন থেকে একটা ভুল, একটা সন্দেহ বাদ, দরকার নেই। ভুল বের করারও দরকার নাই, সন্দেহ বের করারও দরকার নাই। আমার কোরআনের একটা জবর, একটা জের, একটা পেশ, তাও বাদ, দরকার নাই যে জবর পেশ বের করা, ভুল বের করা। আমার কোরআন থেকে একটা নুক্তার পরিবর্তন দেখাও।
আল্লাহু নাই।
কি?
ঠিক।
আমার কোরআনের একটা নুক্তার পরিবর্তন দেখাও। যদি তুমি আমার ধর্মগ্রন্থ কোরআনের থেকে একটা নুক্তার পরিবর্তন দেখাতে পারো, কথা দিলাম এখানে বসে তোমার কালে তোমার ধর্ম গ্রহণ করব।
আল্লাহু ঠিক।
কিন্তু তুমি যদি আমার ধর্মগ্রন্থ থেকে একটা নুক্তার পরিবর্তন দেখাতে না পারো, কথা দিতে হবে এখানে বসে কালেমা পড়বে।
সুবহানাল্লাহ।
কি?
ঠিক। ঠিক।
আমি এই চ্যালেঞ্জ করছি, আমার থেকে মুরব্বীদেরকে আমি আনবো না এখানে। আমার মুরব্বীদেরকে আমার মাথার তাজ, আমার মাথার মুকুট মনে করি, তাদের দোয়া যদি থাকে ইনশাআল্লাহ তাআলা আমি তাদের পক্ষ থেকে চ্যালেঞ্জ দিলাম। বুকে বল থাকলে সামনে দাঁড়াও, তোমার চ্যালেঞ্জের মোকাবেলা আমি ইনশাআল্লাহ আব্দুর রহমান জামি করব।
ঠিক।
কি এত ঠুনকো ভাবে মুসলমান হই নাই, না জানলে না বুঝছে না।
ঠিক।
এই ভাষাটা কি আগে?
তারা হাজিরিন, বাবা বলতেছে কি বোঝাতে চাও? বললাম বাবা এখানেই শেষ না, আরো আছে।
এটা কি?
বলে কি আছে? বললাম বাবা উত্তরায়ণ বেদ খোলেন। কোন বেদ? উত্তরায়ণ বেদ খোলেন। বলে কি আছে এতে? বলে এইখানে একটা শ্লোক আছে, লা ইলাহা ওয়াতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পৈনতি জপি নাম মুহাম্মাদা। বাবা কয় এই শ্লোকের অর্থ কি বলো? বললাম বাবা এই শ্লোকের অর্থ আমি করি নাই, এই শ্লোকের অর্থ করেছেন ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়। বলে কে তিনি? বলে তিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দশটা ভাষার উপরে পিএইচডি করেছেন।
যিনি হিন্দুদের একজন ধর্মগুরু বটে, ওই ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় নিজের হাতে একটা কিতাব লিখেছেন। কিতাবের নাম হলো কল্কি অবতার। এই কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই শ্লোকের ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ, তুমি যদি সত্যিকারের হিন্দু দাবি করতে চাও, সত্যিকারের হিন্দু তুমি পরিচয় দিতে চাও, তাইলে এই শ্লোকের দুইটা অংশ তুমি মনে প্রাণে মেনে নাও। বলে কি আছে দুইটা অংশে? বলে প্রথম অংশ, লা ইলাহা হতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম। যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাইতে চাও, বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে ছাড়ো, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করো। দ্বিতীয় অংশ, জন্ম বৈকুণ্ঠ অপ ইনুতি তজপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি তুমি ওই বৈকুণ্ঠ নামক স্বর্গ পেতে চাও, যেই স্বর্গে গেলে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, পানির পিপাসা লাগবে না, গাছের পাকা ফল ছোটায়া খেতে কেউ নিষেধ করবে না, বয়স কোনোদিন তোমার বাড়বে না, কোনোদিন তুমি অসুস্থ হবে না, কোনোদিন তুমি মারা যাবে না, কোনোদিন আর দুনিয়ায় ফিরে আসা লাগবে না। ওই বৈকুণ্ঠ নামক স্বর্গে যদি তুমি যেতে চাও, এমনি এমনি যাওয়া যাবে না। মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা কাজ যদি তুমি করো, তাইলে তুমি সত্যিকারের হিন্দু। আর যদি একটাও অস্বীকার করো, তুমি হিন্দুও না। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়ের ভাষ্য অনুযায়ী যদি তুমি নিজেকে হিন্দু পরিচয় দিতে চাও, কালেমা পড়ে মুসলমান হও।
সুবহানাল্লাহ। ঠিক।
কালেমা পড়া ছাড়া তুমি নিজেকে হিন্দু পরিচয় দিতে পারবে না।
ঠিক।
কথা কি আমার না তাগো?
তাগো।
আমি কইছি না তারা কইছে?
তারা কইছে।
দোষ যদি হয় তাগো ধরো, তার দোষ
ঠিক।
আমার কি? আমি তো ব্যাখ্যাটা কইছি। যদি বিশ্বাস না হয় আহো গাড়ির কাছে, গাড়ির পিছনে একটা ব্যাগ আছে, কিতাবের ব্যাগ নিয়ে ঘুরি, কারণ তোকে বিশ্বাস পাই না, কোন সময় যেন আটকায় পাও দলিল দেবে না, এজন্য কিতাব নিয়ে ঘুরি। যদি বিশ্বাস না হয় আসো দেখায় দিই, নিয়ে যাও দেখি।
এমনি এমনি বুকে বল নিয়ে রাস্তাঘাটে চলি না, এমনি চলি না। আমার মতো জাহান্নামের আসামিকে আমার আল্লাহ তাআলা হেদায়েতের মাধ্যমে জান্নাতের রাস্তায় চালাবে। জীবনে কোনোদিন স্বপ্ন দেখি নাই, কল্পনাও করি নাই আমার মতো মানুষকে আল্লাহ তাআলা এমন সম্মানের চেয়ারে বসায়া দিবেন। এক গোলাপ কোনোদিন চিন্তাও করি নাই, ধারণাও করি নাই, কোনোদিন ভাবনার মধ্যেও নেই নাই যে দুনিয়ার জমিনে কোনোদিন আল্লাহ তাআলা আমার এমন সম্মানের চেয়ারে বসাইবেন বলে কেন বসাইলেন করে গোলাম। বৃহস্পতিবার দিবাগত রাত ঘুমায় রইছি, ফজরের আযান শুরু হয়ে গেছে, ঘুমটা ভেঙে গেছে। ঘুমের মধ্যে আযান শেষ হয়ে গেল, চোখের মধ্যে আবার তন্দ্রা তন্দ্রা ভাব, ঘুমায়া গেলাম। ঘুমের ঘোরে স্বপ্ন ঠিক যতটুকু ঘুম ততটুকু স্বপ্ন। স্বপ্নের মধ্যে এক আল্লাহর গোলাম এসে ডাক দিয়ে কয়, ও রামচন্দ্র, আর কতকাল ঘুমাবি? এই রামচন্দ্র, আর কতকাল ঘুমাবি? মসজিদে চল, ফজরের আযান হয়েছে, নামাজ পড়তে চল। বললাম, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নেই। বলে চলো রামচন্দ্র, নামাজ ছাড়া নাজাতের কোনো উপায় নেই। বলে তাড়াতাড়ি চলে যান, আমাকে ঘুমাতে দেন, বিরক্ত করিয়েন না। প্রথম জন চলে গেল, দ্বিতীয় জন এসে একভাবেই ডাকতেছে, রামচন্দ্র চলো, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে চলো। বললাম চলে যান, চলে গেল। তিন নম্বর তৃতীয় জন আসলো, ডাকলো, চলে গেল। চতুর্থ জন এসে ডাক দেয়, বলে রামচন্দ্র রে, আর কতকাল ঘুমাবি রে ভাই, ফজরের আজান হয়েছে, চলো নামাজ পড়তে মসজিদে যাই। বললাম, আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। বলে রামচন্দ্র, নামাজ ছাড়া স্বর্গে যাওয়ার আর কোন রাস্তা নাই। না না যাব না, আপনি চলে যান। বলে রামচন্দ্র, তোমার না নিয়ে তো আমি যাব না।
আল্লাহু আকবার।
আমার ভালো মনে আছে, উত্তরে মাথা দিয়া দক্ষিণে পা দিয়া শুয়ে আছি, আমার ডান পাশে এতটুকু খোলা জায়গা, একজন মানুষ কোন রকম হাঁটাহাঁটি করতে পারে।
কথা কইতাছেন মুসলমান নামাজ।
ডান হাতের ঠিক এই জায়গাটার সামনে সোজা দাঁড়াইয়া আমারে বারবার ডাকতেছে, না ডাকে সাড়া দিই না। বলে যান আপনি চলে যান। বলে রামচন্দ্র, স্বর্গে নিয়ে যাবি না যাবি পাবি, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। বললাম, আমি যতটুকু জানি নামাজ পড়তে গেলে পবিত্র ইমানের দরকার আছে, ইমান ছাড়া নামাজ পড়ে কোনো লাভ হবে না। বলে চলো কালেমা তোমারে পড়ায়া দিই। সম্পর্কে তো আমার কোনো ধারণা নাই। বলে চলো তোরে পবিত্রতা শিখায় নেই। না না আপনি চলে যান, আমি যাব না। বারবার বারবার নিষেধ করার পরে বলে রামচন্দ্র, তোমারে নিতে আসছি, না নিয়া আজকে আমি মসজিদে যাব না।
আল্লাহু আকবার।
বারবার যখন না করতেছিলাম, আমার ভালো মনে আছে, স্পষ্ট মনে আছে, আমার ডান হাতের ঠিক এই জায়গাটায় শক্ত করে ধরে টান দিয়ে উঠায়া বসায়া দিয়া টানতে টানতে মসজিদের দিকে নিয়ে যায়। বললাম, হুজুর পবিত্রতা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। বলে, রামচন্দ্র দেখায় দিতে পারবি রে? বলে হ্যাঁ। উনি আমাকে অজুখানায় নিয়ে বসায় দিয়ে বলে, রামচন্দ্র অজু বানাও। বললাম, হুজুর কেমনে অজু বানাবো আমি তো জানি না। বলে, আমাকে দেখে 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 তুমি অজু বানায় আনো। উনি আমাকে অজু শিখায়া শিখায় অজু বানায়া আমাকে টানতে টানতে মসজিদের দরজায় নিয়ে বলতেছে, মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়।
আল্লাহু আকবার।
মুসল্লিগুলো দৌড়ে মসজিদের দরজার সামনে এসে দেখি আমি রামচন্দ্র দাঁড়ায়া। বলে, হুজুর মস্করা করেন, কোথায় জান্নাতি মানুষ? ও দেখি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? মুসল্লিরা জানো না, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মুসল্লিরা জানো না, যেই ব্যক্তি ঈমানের সহিত একবার কালেমা শরীফ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতায় উঠায়া দিবি।
সুবহানাল্লাহ।
মুসল্লিগুলো দৌড়ে এসে কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালের মধ্যে চুমু দেয়, কেউ কপালের মধ্যে চুমু দেয়। টানতে টানতে মসজিদের মাঝখানতে নিয়ে বসাইয়া মুসল্লিরা চারপাশে গোল হয়ে বসলেন। চতুর্থ নম্বরে হুজুর আমার সামনে হাঁটুর সঙ্গে হাঁটু লাগায়া, আমার হাতটা হাতের সঙ্গে মিলায়া আমারে বারবার কালেমা তালকিন দেয়, পরে রামচন্দ্র পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এ রামচন্দ্র পড়ো পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা
কালেমা পড়ায়া দিলেন। বলে মুসল্লিরা ডাক দিয়ে কয়, হুজুর নামটা পরিবর্তন করে দেওয়া দরকার। বলে হ্যাঁ, কি নাম দেওয়া যায়? বলে হুজুরের কাছে মুসল্লিরা কয়, হুজুর এমন একটা নাম দিয়া দেন যেটা আমার রবের কাছে বড় প্রিয় হবে।
না না।
হুজুর ডাক দিয়ে কয়, আমার রবের কাছে প্রিয় নাম, পছন্দের নাম এক নম্বরে আব্দুর রহমান, দুই নম্বরে আব্দুল্লাহ। বলে হুজুর আব্দুর রহমান নামটা দিলে বড় ভালো হয়। বলে হ্যাঁ, আজকের থেকে রামচন্দ্রের পরিবর্তে তার নাম আব্দুর রহমান রেখে দেওয়া হলো।
সুবহানাল্লাহ।
হুজুর নিজে ইমাম হইয়া আমাদেরকে মুসল্লি বানাইয়া ফজরের নামাজে দাঁড়ায়া গেলেন। ফজরের নামাজ শুরু হয়ে গেল। ফজরের নামাজ সালাম ফিরানোর সাথে যখন শেষ হয়ে গেল, এ গোলাম তাকায় দেখি আমি রামচন্দ্র বিছানার মধ্যে শুয়া।
আর ঘুম হলো না। এত বড় মসজিদ, এত বড় মুসল্লি, বাংলাদেশের চৌষট্টিটা জেলা সফর হয়ে গেল, এত বড় মুসল্লি, এত এত বড় মসজিদ এখনো দুই চোখে আমি একটাও দেখি নাই। বলে নামাজ শেষ হয়ে গেল, আর ঘুম হলো না। মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব তখন ঘোষণা দিতেছেন ফজরের জামায়াতের আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে, এখনো নামাজ হয় নাই, আর ঘুম হলো না। লাফ দিয়ে উঠে মসজিদ দরজার সামনে তারা অপেক্ষা করতে লাগলাম। ইমাম সাহেব নামাজ শেষ করে যখন বের হবে, ইমাম সাহেবের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে হবে। ইমাম সাহেব নামাজ শেষ করে যখন মুসল্লিদের দিকে ঘুইরা বসছেন, তাকায় দেখে আমি রামচন্দ্র দরজার সামনে দাঁড়ান। ইমাম সাহেব মুসল্লিদেরকে রেখে দৌড়ে আমার কাছে যায়, কয়, বাবা এত সকালবেলা তুমি হিন্দু মানুষ কেন মসজিদের সামনে আসছো রে? কোনো বিপদ আপদ বালা মুসিবত কি হয়েছে? বললাম না, হয় নাই। বলে তাইলে কেন আসছো? বললাম হুজুর আজব একটা স্বপ্ন দেখলাম, ঘুমটা ভেঙে গেল, আর ঘুম হয় না, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনার কাছে আসলাম। বলে কি স্বপ্ন? স্বপ্নের ঘটনাটা বর্ণনা করলাম। ইমাম সাহেব কয়, না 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 না, এ স্বপ্ন তোমার জন্য না, তুমি বোকা বানায় ধোকা দিতে চাও, আমি বোধহয় বুঝি না রে। বললাম হুজুর আপনাকে কেন ধোকা দিব? বলে বাবা তুই হিন্দু মানুষ, এই স্বপ্ন তোমার জন্য না, এই স্বপ্নটা দেখবে মুসলমানের সন্তানেরা, তুমি দেখতেই পারো না।
সুবহানাল্লাহ।
বললাম হুজুর কেন? বলে এটা তোমার জন্য না। বললাম হুজুর কেন বিশ্বাস করেন না? বলে বিশ্বাস করা যায় না। বললাম হুজুর কি করলে কিভাবে বললে আপনি বিশ্বাস করবেন, যদি একটু বলতেন। বলে বাবা স্বপ্নের মাঝে নিয়ে অজু শিখছো, অজুর কথা স্মরণ আছে? বলে হ্যাঁ। বলে অজু করে দেখাইতে পারবে? বলে হ্যাঁ। বলে চলো অজু খানায় চলো। ইমাম সাহেব আমার অজু খানায় নিয়ে অজু করে দেখা দাও। অজু যখন বানায় দেখা দিলাম, ইমাম সাহেব কান দিয়া উঠায়া বুকের সঙ্গে জড়ায়, চোখের পানি চাইরা বারবার কান্না করে আর বলে, বাজান তোমার মতো ভাগ্যবান কে হবে রে, তোমার মতো কার নসিব হবে রে? ইমাম সাহেব কাঁদতে কাঁদতে মসজিদের দরজার সামনে নিয়ে মুসল্লিদের ডাক দেয় আর বলে, মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়।
আল্লাহু আকবার।
মুসল্লিরা দৌড়ে এসে তাকায় দেখে আমি রামচন্দ্র। বলে হুজুর মস্করা করে, কোথায় জান্নাতি মানুষ দেখি? হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? ইমাম সাহেব বলে তোমরা জানো না, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নে নাম রাখছে, স্বপ্নে ফজরের নামাজ আদায় করছে।
আল্লাহ
স্বপ্নের বর্ণনাটা ইমাম সাহেব যখন মুসল্লিদের সামনে শোনায় দিলেন, মুসল্লিরা দৌড়ে আইসা কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালে চুমু দেয়, কেউ কপালের মধ্যে চুমু দেয়, পাগলের মতো শুরু করে দিছে।
আল্লাহু আকবার।
ইমাম সাহেব ডাক দিয়ে কয়, বাজার, যেই ব্যক্তিটা তোরা ওযু শিখাইলো, কালেমা পড়াইলো, নাম রাখলো, ফজরের নামাজের ইমামতি করলো, ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে তুমি কি কিছু বলতে পারো? বলে হ্যাঁ, কেমন ছিলেন তিনি বলো। বললাম হুজুর, ওই ব্যক্তিটা খুব বেশি লম্বা নয়, খুব বেশি খাটো নয়, মাঝারি সাইজের সুদর্শন একজন পুরুষ, সুদর্শন একজন মানুষ। পরনে ছিল মাথায় টুপি পরা, কোকড়ানো কোকড়ানো কালো পিচ পিছে লম্বা লম্বা দাড়ি, পরনে সাদা ধপ ধপে লম্বা একটা জামা। বলে বাবা চেহারা মোবারক দেখছো রে? বলে হ্যাঁ, কেন নয়, যেই ব্যক্তিটা আমারে টানতে টানতে উজু করায় নিয়ে নিজে ধরে ধরে উজু শিখাইলেন, যেই ব্যক্তি আমার হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া কালেমা পড়াইলেন, যেই ব্যক্তি আমার মসজিদ আমার নামাজের ইমাম হইলেন, কেন তার চেহারা মোবারক দেখবো না? বলে কেমন ছিলেন তার চেহারা মোবারক? বললাম হুজুর, দাদি নানিদের মুখে শুনেছিলাম চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু ওই পূর্ণিমার চাঁদ যখন পূর্ব আকাশে ওঠে গোটা দুনিয়ায় আলোয় আলোকিত হয়ে যায়। ওই ব্যক্তিটা যখন আমার অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করছে, তাকায় দেখলাম চাঁদের কলঙ্ক থাকতে পারে রে, ওই ব্যক্তির চেহারার মধ্যে কোনো কলঙ্কের ছাপ নাই। ইমাম সাহেব ধরে কান্না করে আর বলে, বাজান আমাকে কি একটা ওয়াদা করবে? হুজুর কি ওয়াদা করতে হবে? বলে বাজান, কাল হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা যখন করে জান্নাত দিয়া দিবে, ওই সময় তোমার সঙ্গে কি আমার একটু জান্নাতে নিয়ে যাবে? বললাম হুজুর, আমি যে জান্নাতে যাবো এর কোনো গ্যারান্টি আছে নাকি?
সুবহানাল্লাহ।
বলে হ্যাঁ। বলে কোথায় গ্যারান্টি, কিসের গ্যারান্টি আমি যে জান্নাতি হব? বলে বাজান, তুই জানো না, আমার নবী জানায় দেয়, আমার রাসূল বলেন, যে ব্যক্তি স্বপ্নে আর বাস্তবে আমার রাসূলের চেহারা মোবারক দেখবে, সেই ব্যক্তির জন্য জান্নাতের সুপারিশ করা আমার নবীর ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বললাম হুজুর কোথায় নবী তো আমি দেখি নাই। বলে বাজান, স্বপ্নের বর্ণনা যদি সত্য হয়, যদি কোনো ধোঁকাবাজি না থাকে, যিনি তোমারে ওযু শিখাইছেন, কালেমা পড়াইছেন, নাম রাখছেন, ফজরের নামাজের ইমামতি করছেন, তিনি আর কেউ নয়, কেউ নয়, তিনি ছিলেন আমাদের নবী, শেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বললাম হুজুর করণীয় কি? বলে সব স্বপ্নের মধ্যে হয়ে গেছে, আনুষ্ঠানিকতা মাত্র বাকি আছে। বললাম হুজুর কিসের আনুষ্ঠানিকতা? বলে মানুষ শুধু জানবে তুমি মুসলমান।
তুমি যে মুসলমান এটা শুধু মানুষকে জানানো লাগবে, এছাড়া আর কিছু নাই। বলে কেমনি? বলে বাবা তুমি যদি রাজি থাকো আমার সঙ্গে আজকে তুমি যাইতে পারো। দুই হাজার এক সালের ঘটনা বলছি, দুই হাজার এক সাল। ইমাম সাহেব ডাক দিয়ে কয়, বাজান তুমি যদি রাজি থাকো আমার সঙ্গে যাইতে পারো। বলে কোথায়? বলে আজকে অগ্রায়ণের চরমোনাইয়ের মাহফিল অনুষ্ঠিত হবে, সৈয়দ ফজলুল করিম হাফিজাহুল্লাহ চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে অগ্রায়ণের ঐতিহাসিক মাহফিল শুরু করবে।
আল্লাহ।
তুমি যদি রাজি থাকো আমার সঙ্গে যাইতে পারো। আল্লাহর কুতুবের কাছে যাইয়া কালেমা পড়া নামটা রাখিয়া সবার সামনে পরিচিতি লাভ করবে। বললাম হ্যাঁ হুজুর আমি যাইতে রাজি আছি। বলে এমনি যাওয়া যাবে না, তোমার বাবার কাছে ফোন ধরাইয়া দাও। বাবার কাছে যখন ফোনটা ধরাইয়া দিলাম, বাবার বাবার কাছে ডাক দেয়া ইমাম সাহেব ডাক দেয়া বলে, কাকা রামচন্দ্র আপনার ছেলে? বলে হ্যাঁ। কি করছে আমার ছেলে? বলে কিছু করে নাই। আপনার ছেলে রামচন্দ্র কালেমা পড়ে মুসলমান হতে চায়, আপনার কাছে অনুমতি কামনা করে। বলে ইমাম সাহেব আমার বংশের মধ্যে সব চাইতে যদিও আমার ছেলে রামচন্দ্র ছোট, শিক্ষিত দিক থেকে লেখাপড়ার দিক থেকে বংশে সবার চাইতে বড়। বলে ওর মতো জ্ঞানী, ওর মতো বড় পণ্ডিত আমার বংশে দ্বিতীয় জন নাই। ও যদি মনে করে দুনিয়ার জমিনে সত্যি যদি কোনো সত্য ধর্ম থাকে সেটার নাম ইসলাম, নির্ভুল যদি কোনো গ্রন্থ থাকে সেটার নাম কোরআন। ও যদি মুসলমান হতে চায় আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই। ইমাম সাহেব হুজুর আমার নিয়ে চরমোনাইয়ের দিকে রওনা করেছেন। আল্লাহর কুতুব আমার শায়েখ মুর্শিদ শেখ রহমতুল্লাহ আলাইহি মাত্র বয়ান শেষ করছেন, আমার সামনে বসায়া দিয়া ইমাম সাহেব ডাক দিয়া কয়, হুজুর এমন এক আল্লাহর বান্দারে নিয়ে আইলাম, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নের মধ্যে নাম রাখছে, আপনি যদি একটু কালেমা পড়াইয়া দিতেন, নামটা রেখে দিতেন, বড় ভালো হবে। বলে হুজুর স্বপ্নের বর্ণনা যদি সত্য হয়, যদি কোনো ধোঁকাবাজি না থাকে, ও যাক যে যিনি তাকে কালেমা পড়াইছেন, নাম রাখছেন, তিনি আর কেউ নয়, তিনি ছিলেন আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহর কুতুব শেখ রহমাতুল্লাহ ডাক দিয়ে কয়, যেই ব্যক্তিরা আমার নবী কালেমা পড়ায় ওই ব্যক্তিরে কি আমি ফজলুল করিম কালেমা পড়াইতে পারি?
সুবহানাল্লাহ।
যেই ব্যক্তির নাম আমার নবী নিজে রাখে ওই ব্যক্তির নাম কি আমি ফজলুল করিম রাখতে পারে? যা যা লাগবে না সব হয়ে গেছে, নতুন করে কালেমার দরকার নাই রে।
মাথাটা আগায় দিয়ে বলে, হুজুর দোয়া দিতে আসছি, একটু দোয়া চাই। মাথায় থাবা দিয়া কয়, বেটা দোয়া চাওয়ার জিনিসটা যা, দোয়ার কাজ করবি, একটা সময় আসবে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে।
সুবহানাল্লাহ।
বললাম হুজুর মাইকে যদি একটু ঘোষণা দেন সবাই আমারে চিনবে। বলে বেটা তোরে চিনানোর জিম্মাদার তো আমি না রে, তোরে চিনাইবে মোর মাওলা, যা যা চেনার মতো কাজ করবি, একটা সময় আসবে তুই কাউরে চেনো না, তোরে সবাই চেনে।
সুবহানাল্লাহ।
ওই চরমোনাইয়ের জমি এমন একটা জমি যে যায়নি সে বুঝতে পারবে না, এমন একটা জায়গা যেই চরমোনাইয়ের জমিনে ডাকাত গেলে ভালো হয়ে যায়, চোর গেলে চুরি ছাইরা দেয়, সুদখোর গেলে সুদ ছাইরা দেয়, ঘুষখোর গেলে ঘুষ ছাইরা দেয়, বেনামাজি গেলে নামাজি হয়ে যায়, বেপর্দাওয়ালা গেলে পর্দাওয়ালা হয়ে যায়, খারাপ মানুষ গেলে ভালো হয়ে ফিরে, পাগড়ি ছাড়া গেলে পাগড়ি নিয়া ফিরে, দাড়ি ছাড়া গেলে দাড়ি নিয়া ফিরে। এমন একটা দরবারের দরবারের দাওয়াত দিয়া গেলাম। আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি ঐতিহাসিক চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিল অনুষ্ঠিত হবে। যদি বিশ্বাস না হয় দেখার নিয়তে একটু যাইতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম যত গুনাহ তুমি করো না কেন আমার রহমত থেকে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। আমার নবী মুহাম্মদ আরবি মিরাজে চলে গেলেন। মিরাজ থেকে আসার সময় আমার নবীজি আরশের খুঁটি ধরে কান্না করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আমার কেন কান্না করেন? ও নবী কেন কান্না করেন? আল্লাহর নবী ডাক দেয় কয়, মাবুদ গো, আয় আমার রব, দুনিয়ার জমিনে গুনাহগার উম্মত রাইখা আসছি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? ও আল্লাহ
এ ভাই টিস্যু দিয়েন।
আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী টেনশনের কোনো কারণ নাই, আপনার উম্মত বড় দামি উম্মত। বলে আল্লাহ অন্যান্য নবী রাসূলগণের উম্মতের হায়াত বেশি, নেক আমল করবে বেশি, জান্নাতে যাবে তো তারা আগে। বলেন না, আপনার উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী রাসূলও জান্নাতে প্রবেশ করবে না। বলে আল্লাহ আমার উম্মত পাবে সবচাইতে হায়াত কম, গুনাহ করবে সবচাইতে বেশি, নেকি করবে কম। ও আল্লাহ এই এই উম্মত কেমনে সবার আগে জান্নাতে যাবে? বলে ও নবী আমার, আপনার উম্মতের মধ্যে এমন পাঁচটা রজনী আছে রে, এক একটা রজনী এক হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হবে, সমপরিমাণ সওয়াব আদায়কারী হবে। আরে বললাম, ওই রাতের পাঁচ রাতের এক রাত রাত, এই রাতগুলো মাফের রাত। ও গোলাম, এই রাতে আল্লাহ তাআলা রহমতের নজর প্রথম আসমানের দিকে চলে আসবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ঘোষক ঘোষণা দিতে থাকবে, কে আছো গুনাহগার, গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তাআলা গুনাহ মাফ কইরা দিব। কে আছো অভাবগ্রস্ত, অভাব দূর করতে চাও, আমার কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দিব। কে আছো ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে চাও, আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধ করে দিব। এরে বান্দা, এইভাবে একজন ঘোষক ঘোষণা দিতে থাকবে। আজকের সেই রাত, ওই পাঁচ রাতের একটা রাত, লাইলাতুল নিসফি মিন শাবান, বলে এই শাবানের মধ্যরাত, শাবান মাসের মধ্যরাত, অর্থাৎ চোদ্দই রাত শাবানের দিবাগত রাত, বলে আজকের সেই রাত। এই রাত্রি জেগে জেগে যে ব্যক্তি ইবাদত বন্দেগী করে চোখের পানি ছেড়ে রবের কাছে দোয়া করবে, বলে দোয়া করতে দেরি, চোখের পানি নাকের আগায় আসার আগে আমার আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিবে। এজন্য এরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার মা, আজকে তওবা করো আল্লাহ, জীবনে আর কোনোদিন গুনাহের কাজ করবো না, নেকের কাজ ছাড়বো না। আয় আল্লাহ, তওবা করতেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। আয় আল্লাহ, বাবা মা, ওরা আল্লাহ, নবীর একটা সুন্নতের জবাই করব না, বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআন ওয়ালা সন্তানের বাবা হব মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করব না। রে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পর্দালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায় দাও। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা তওবা করতেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতের জবাই করবো না, বাবা মায়ের খেদমত করবো, বেয়াদবি করবো না, হক্কানি ওলামা একরাম মাশায়েখ পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করবো না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআন ওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবো না, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।